তো কি খবর আপনাদের? তো অনেক দিন ধরেই ভাবলাম যে আপনাদেরকে অন্য ধরনের একটা ভিডিও দেওয়ার ট্রাই করি। অনেক দিন ধরেই তো আপনার হচ্ছে রিভিউ, আরে কি রে কী করে, অনেক দিন ধরেই তো আপনার রিভিউ, ড্র্যাগ রেস তো অনেক দিন ধরেই দেই না, ওই রিভিউ কম্পেয়ার ভিডিও এগুলোই দিচ্ছি। বাট আজকে চিন্তা করলাম আপনার বাংলাদেশে যে বাইকগুলো আছে সেই বাইকগুলোর কিছু কমন প্রবলেম থাকে, তো ওই কমন প্রবলেমগুলো আপনাদেরকে শেয়ার করব আজকে। তো এই যে তিনটা বাইকের নাম বলবো আপনাদের সামনে আজকে, তো এই তিনটা বাইকের একদম সিমিলার প্রবলেম, সেটা হচ্ছে আপনার পিছনের সাসপেনশন। এই তিনটা বাইকের পিছনের সাসপেনশন একদম খুবই বাজে, বাজে বলতে একদমই অবস্থা খারাপ। তো যাই হোক, আমি থার্ড নাম্বার বাইকে চলে যাই। তো থার্ড নাম্বার বাইক হচ্ছে আপনার Gixxer monotone. তো আপনার Gixxer মনোটনের যে আগের ভার্সনগুলো ছিল, ওই ভার্সনগুলোর মনোশকগুলো খুবই বাজে ছিল, আমি খেয়াল করছি। ওগুলো আপনার ভাঙ্গা রাস্তায় তেমন একটা ফিডব্যাক ভালো দিত না। বাট রিসেন্টলি যেগুলো মনোটনগুলো আসতেছে আপনার, যারা বাই করতেছেন এই 2023, 24, 22 এই দিকেরগুলো, তো এইগুলার MONOSHOK মোটামুটি সফট হয়েছে, বাট খুব বেশি একটা সফট হয় নাই যে আপনার ভাঙ্গা রাস্তায় খুব ভালো একটা ফিডব্যাক দেয়। আমি খেয়াল করছি যে একটু সফট হয়েছে, এতটাও না যে আপনার ইয়ামাহার সাথে কম্পেয়ার করার মতো না। যেমন আপনার মনোটন আর আপনার FZS প্রায় সিমিলার বাইক, কিছু দিক দিয়ে আর কি পরিবর্তন, আপনার ইঞ্জিন পাওয়ার, তারপর আপনার কয়েকটা দিক দিয়ে আর কি। তো যাই হোক, মনোশকের সাথেও যদি কম্পেয়ার করি আপনার FZS এর সাথে, তো কোনোভাবেই মিলবে না। FZS এর MONOSHOK অনেক বেটার। তো মনোটনের যে মনোশকটা আছে, এটা আগের ভার্সনগুলো খুবই বাজে ছিল, বাট রিসেন্টলি যেগুলো আছে ওগুলো মোটামুটি ভালোই সফট করছে, বাট এখনও হার্ড আছে। সো যার কারণে আমি এটাকে থার্ড নাম্বারে রাখছি। এটার মনোশকটা এখনও একটু হালকা হার্ড আছে, তো এটার অন্য MONOSHOK আপনি লাগাইতে পারবেন না, মানে অল্টারনেটিভ কোনো ওয়ে নাই। <laughs> এটা যদি নষ্ট হয় আপনার মনোশকটা, আপনাকে স্টকটাই কিনে লাগাইতে হবে, আবার সেম হার্ড। তো এটা আপনার 20-25 হাজারে গিয়ে সফট হওয়ার চান্স আছে, বাট কতটুকু হবে শিওর আমি জানি না, নতুনগুলো এখনও এভাবে এক্সপিরিয়েন্স করিনি আমি। তো যাই হোক, এটা সফট হওয়ার চান্স আছে, এইটুকু আমার মন বলতেছে। এবার যদি আপনার সেকেন্ড নাম্বার বাইকে যাই, সেটা হচ্ছে আপনার সুজুকিরই বাইক, আপনার FI ভার্সনটা যেটা নতুন বের করছে। তো ওটার যে মনোশকটা আছে, ওই মনোশকটা খুবই বাজে লেভেলের। এক্সাম্পলই বলি আপনাকে, আপনার যে এটা প্রথম লটের বাইকগুলো ছিল, তো ওই প্রথম লটের বাইকটা প্রায় 45 হাজারের কাছাকাছি রানিং ছিল। তো ওইটারে আমি পিলিয়ন হয়েছিলাম, আপনার প্রায় 200-300 কিলোমিটারের মতো আমি পিলিয়ন ছিলাম, তারপর ভাঙ্গা রাস্তায়ও পিলিয়ন ছিলাম।
তো আপনার একটা 45,000 চলা বাইকে যদি আপনার MONOSHOK এখন পর্যন্ত সফট না হয়, তাহলে ওই MONOSHOK আপনার কোনোভাবেই সফট হবে না, আমার ওপিনিয়ন আর কি। কারণ নর্মালি একটা বাইকের MONOSHOK আপনার 15-20 হাজারই সফট হয়ে যায় যদি আপনার একটু হার্ড থাকে। এই মনোটনেরটাই এক্সপেক্ট করতেছি যে আপনার 15-20 হাজারে 25 হাজারে গিয়ে এগুলো সফট হয়ে যাবে। বাট আপনার যে এই এফআইটা আছে এটার সফট হওয়ার চান্স নাই কোনোভাবেই, দেখতেছি আমি। খুবই বাজে লেভেলের ফিডব্যাক দেয় এই মনোশকটা। আপনি যদি ভাঙ্গা রাস্তায় যান তখন বুঝতে পারবেন যে একটা খালে বা গর্তে পড়লে একদম ডাইরেক্ট মাথায় আসে বাড়ি লাগে, এরকম অবস্থা। খেলতেই চায় না মনোশকটা, মানে এরকম অবস্থা, বলতেছে না ভাই আমি MONOSHOK না, আমি খেলবো না। তো এই হচ্ছে ব্যাপার। এফআই ভার্সনটারও মনোশকটা খুবই বাজে। আপনার মনোটনের সাথে যদি কম্পেয়ার করি তাহলে এফআই ভার্সনটা একদম একদম পুরাই বাজে, এইটা মনোশকের যাতেই পড়ে না। তারপরেও এটা হয়তো সফট হওয়ার চান্স যদি 1 লাখ কিলোমিটার চালান তখন হয়তো চান্স হইতে পারে, আশা করা যাচ্ছে। বাট 45,000-ও যদি আপনার সফট না হয় তখন আশা করাটা বোকামি। তো এটারও তেমন অল্টারনেটিভ দেখি নেই আমি যে অন্য কোনো গাড়ির MONOSHOK লাগানো যায় কিনা, বাট আপনি যদি অ্যাডজাস্ট করে নিতে পারেন সেই ক্ষেত্রে হয়তো সফট হওয়ার চান্স থাকতে পারে, বাট আমি এক্স্যাক্টলি জানি না এটার। তো যাই হোক, এরপরে যদি আসি আমি একদম ফার্স্ট বয়, তো সেটা হচ্ছে আমার নিজেরই বাইক, এরে আমি এখন রোস্ট করব, লিফান। লিফানের ফ্যান বয় হয়ে আমি এখন লিফানরেই রোস্ট করব। তো আমি এই বাইকটা সেকেন্ড হ্যান্ড কিনছিলাম, প্রায় আপনার 11,000 কিলোমিটার রানিং ছিল। তো তখন আমি চিন্তা করছিলাম যে হয়তো মনোশকটার প্রবলেম হয়েছে বা মনোশকটা নষ্ট হয়ে গেছে, সো যার কারণে হয়তো মনোশকটা খেলতেছে না। তো অনেক ভাই ব্রাদারের কাছ থেকে ইনফরমেশন নিলাম যে ভাই এটার কি MONOSHOK অ্যাডজাস্ট করা যায় নাকি আপনার কি করা যায় বলেন। তো ওরা বললো এটা অ্যাডজাস্ট করলেও সেমই থাকবে, ওই যা বাজে লেভেলের আছে সেই বাজেই থাকবে, এটা ঠিক হবে না, তুমি হর্নেটের MONOSHOK লাগানো। আমি বলি কি KPR বাইকে আমি হর্নেটে MONOSHOK লাগাবো, লাগবে কি ভাই? বলতেছে একদম প্লাগ অ্যান্ড প্লে। পরে আমি হর্নেটে MONOSHOK লাগাই নিলাম। তো পরে দেখতেছি ফিডব্যাক জোস, এক কথায় জোস। ভাঙ্গা রাস্তার মধ্যে তেমন একটা পেইন হয় না, আপনার ব্যাক প্যানেলটা উঁচা হয়ে যায়। আপনার যে স্টক মনোশকটা আছে, এই মনোশকটা আপনার যেমন খারাপ ফিডব্যাক দেয় তেমন আপনার নিচু থাকে, আপনার মানে ব্যাক প্যানেলটা একটু খারাপ দেখা যায়। KPR এর ব্যাক প্যানেলটা অনেকটা আপনার এমনিতেই কমিউটার বাইক টাইপ লাগে, বাট আপনার যদি স্টকটা লাগানো থাকে সেই ক্ষেত্রে আরও বাজে লাগে, নিচু থাকে আর কি। বাট আপনি যদি হর্নেটে MONOSHOKটা লাগান সেই ক্ষেত্রে আপনার একটু উঁচা হয়ে যায়, তো যার কারণে আপনার দুইটা ভালো ইয়া পাচ্ছেন আপনি হর্নেটে MONOSHOK থেকে। এক, আপনার পিছনটা উঁচা হবে, আর দুই হচ্ছে আপনার ভাঙ্গা রাস্তায় বলেন বা যেখানেই বলেন আপনার হর্নেটে MONOSHOK নিরাশ করবে না আমার জানা মতে। এখন পর্যন্ত আমি প্রায় 20-25 হাজারের উপরে চালাইলাম মনোশকটা, এখন পর্যন্ত ভালো ফিডব্যাক দিচ্ছে আমাকে। তো এই MONOSHOK থেকে তো কমপ্লেন দেওয়ার মতো নাই, বাট আপনার যে স্টকটা আছে স্টকটা খুবই বাজে, এই কারণে এটাকে ফার্স্টে রাখছি। আপনার FI থেকেও বাজে এটা, তো ধরেন যে আপনার কিডনি, হার্ট, তারপর মাথা সব জায়গায় যায় ব্যথা লাগে, আর এফআইটা আপনার ধরেন যে মাথায় যায় ব্যথা লাগে, <laughs> এরকম অবস্থা। আপনার মনোটনের যে মনোশকটা আছে সেটা আপনার সফট হয়ে যাবে, আমি আশা করতেছি 20-25 হাজারের দিকে হালকা পাতলা ভালোই সফট হয়ে যাবে। তো ওইটা নিয়ে পেন খাওয়ার মতো নাই। ওটা আপনার 10-15 হাজারে যেহেতু সফট হয়নি, তো এই কারণেই আমি আপনার থার্ড নাম্বারে রাখা ওটা, মানে যতগুলো বাইক চালাইছি তো তার মধ্যে আমার মনোটনটা একটু হার্ড লাগছে, তো এই কারণে ওটাকে থার্ড নাম্বারে রাখছি। আর এফআইয়ের কথায় যদি আসি, আপনার এফআইটা সফট হওয়ার চান্স নাই, বাট <laughs> ওইটা যদি আপনি অল্টারনেটিভ খুঁজতে পারেন সেই ক্ষেত্রে ঠিক আছে, না হলে আপনাকে ওই MONOSHOK নিয়েই চালাইতে হবে আপনার এফআই বাইক কেনার পর থেকে একটু কনসিডার করতে হবে। আর কেপিআরে যেটা আছে, কেপিআরেরটা আপনি হর্নেটে MONOSHOK লাগাই নেবেন, ব্যাস প্যারা নাই। বাইক কিনেই লাগাতে হবে এমন কোনো মানে নাই, আপনি চাইলে 10-15 হাজার চালানোর পরে লাগাইতে পারেন। যখন আপনি <laughs> চিন্তা করবেন যে না আমার আর পোষাচ্ছে না, কোমর টোমর একদম ব্যথা হয়ে যাচ্ছে, তখন আপনি হর্নেটে MONOSHOK লাগাইতে পারেন, তখন আর প্যারা হওয়ার কথা না। আর যদি বাইক কিনে লাগাইতে চান সেই ক্ষেত্রে আপনার 5-6 হাজার টাকার মতো একটা ধাক্কা পড়বে, কারণ হর্নেটে মনোশকের দাম এখন অনেক বেশি বাড়ে গেছে। আমি যখন নিছিলাম তখন আপনার প্রায় 4800 কি এরকম সামথিং দিয়ে নিছিলাম, হ্যাঁ সেটা আপনার প্রায় 2020 সালের দিকে, বাট এখন 2024 সাল চলতেছে, সব কিছুর দাম বাড়ে গেছে। তো হর্নেটে MONOSHOK লাগাই নিলে কেপিআর আর কোনো প্যারা থাকবে না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কারো যদি হেল্পফুল হয়ে থাকে এই ভিডিওটা তাহলে অবশ্যই যা যা করার করবেন, ডিসলাইক, লাইক, সাবস্ক্রাইব যা ইচ্ছা করে দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।